আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকাত সম্মানিত দর্শক সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা নিয়ে হাজার রকম নেতিবাচক বক্তব্যের ঝড় এখন বাংলাদেশের টেকনাফ থেকে তুলিয়াতে বইছে আমাদের বাংলাদেশে একটা কথা আছে হাতি যখন গর্তে পড়ে তখন চামচিকা জাতীয় যে প্রাণী অতি প্রাণী ঘৃণিত নিন্দিত দুর্গন্ধ চামচিকা আপনারা অনেকে দেখেছেন কাছাকাছি গিয়েছেন কিনা জানি না আপনারা যদি স্পর্শ করেন তো দেখবেন যে সেই চামচিকার শরীর থেকে বিকট দুর্গন্ধ হয়ে আসছে জীবাণু ছড়ায় বাদর প্রজাতির প্রাণী এবং দেখতে কুসিদ ভীষণ রকম কুসিদ তো হাতিকে যদি আপনি সিমডম বা সিন্ড্রম অফ সিমটম বা সিন্ড্রম দুটো শব্দ এখানে সিন্ড্রম সিমটম দুভাবে আপনি ব্যবহার করেন এটা এটা রাজস্বিকতার প্রতীক হাতি শক্তির প্রতীক মর্যাদার প্রতীক আভিজাত্যের প্রতীক এবং সর্বোচ্চ মানের জমিনে সর্বোচ্চ মানের যেমন বাঘ বা সিংহ এদের রাজস্বিকতা একরকম আর হাতির যে রাজস্বিকতা সেটা আবার অন্যরকম তো সেই হাতি যখন কোনো গর্তের মধ্যে পড়ে যায় তখন সামসিকা জাতীয় প্রাণী যাদের কথা বললাম তারা কিও সেখানে নানা রকম উৎপাদ শুরু করে এবং এটি বাংলা প্রবাদ এবং প্রবর্ষনেও ভাবে এসেছে তো এখন শেখ হাসিনাকে নিয়ে বাংলাদেশে যারা কথাবার্তা বলছে প্রায় বেশিরভাগ লোকই খুবই আপত্তিকর কথাবার্তা বলছেন এর মধ্যে অনেক প্রাজ্ঞজন আছেন গুণীজন আছেন তারা শেখ সমালোচনা করছেন তবে যথেষ্ট শালীনতা নিয়ে ভীষণ রকম শালীনতা নিয়ে এবং যারা আরো উঁচু মার্গের লোক বড় বড় দলে তারা শেখ সম্পর্কে একটি টু শব্দ এখন পর্যন্ত উচ্চারণ করেননি এর কারণ হলো ভদ্রলোকের যে লক্ষণ ভালো মানুষের যে লক্ষণ তারা কখনই কোনো বিপদগ্রস্ত মানুষ কোনো পরাজিত মানুষ কোনো মৃত মানুষ কিংবা যে মানুষ আর এখন দৃশ্য নেই তাদেরকে নিয়ে কথা বলা সমালোচনা করা একটা কাপুরুষতার লক্ষণ বলে মনে করেন ফলে আপনি দেখবেন যে আমরা অনেকেই হয়তো শেখ হাসিনাকে নিয়ে সমালোচনা করছি কিন্তু এখনো পর্যন্ত জনাব তারেক রহমান সাহেব কিংবা মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব কিংবা ধরুন একেবারে আওয়ামী লীগ জমানাতে তারা মারাত্মক ভাবে ক্ষতিগ্রস্ত হয়েছেন অনেক ব্যবসায়ী আমলা কামলা থেকে শুরু করে সবাই তাদের মধ্যে যারা শ্রেষ্ঠতর তারা একটা টু শব্দ এখন পর্যন্ত উচ্চারণ করেননি এবং তারা সবাই আওয়ামী লীগ যতদিন ক্ষমতায় ছিল তখন দশ মুখে শেখ হাসিনা সমালোচনা করেছেন বাপের বেটার মতো তারপর আওয়ামী লীগের সমালোচনা করেছেন বীরের মতো কিন্তু এখন এই দুঃসময়টাতে তারা করছেন না কিন্তু কিছু মানুষ দেখা গেল যে ভীষণভাবে একেবারে এই বাংলাদেশে বসে এই মুহূর্তে শেখ হাসিনার সেই পার্সোনাল একটা পায়ের নখ থেকে চুল পর্যন্ত প্রায় প্রতিটি জিনিস নিয়ে খুবই নিম্নমানের শব্দ ব্যবহার করে আলাপ আলোচনা করে তাকে ছোট করার চেষ্টা করছে এবং এই সকল কথাবার্তার মধ্যে একটি কথা খুব বেশি ইন্টেলেকচুয়ালি অনেকে বলার চেষ্টা করছেন সেটা হলো শেখ হাসিনা সাইকোপ্যাথ এখানে প্যাথোলজি এবং সাইকোলজি এই দুটো জিনিস একত্র করা হয়েছে আপনি যদি মানসিকভাবে মানসিকভাবে বিকলাঙ্গ হন খেপাটে হন পাগলাটে হন এবং অসুস্থ চিন্তা চেতনা দুষ্ট বুদ্ধি মানে কোনো ভালো জিনিসে আপনার মধ্যে আসে না একেবারে মতো বদ্ধ উন্মাদ তো আমাদের দেশে উন্মাদরা কি করে যেখানে মল ত্যাগ করে সেখানে খায় যেখানে মল ত্যাগ করে সেটার উপর ঘুমিয়ে পড়ে এইরকম বদ্ধ উন্মাদ প্রকৃতির কোনো মানুষ যদি শারীরিকভাবে তার উন্মাদনার কারণে বিকলঙ্গ হয়ে পড়ে প্যাথোলজিক্যালি বিকলঙ্গ হয়ে পড়ে আপনি দেখবেন পাগল যারা হয় পাগলের পায়খানা আপনারা দেখেছেন কিনা আমরা ছোটকালে দেখেছি আমাদের গ্রামে অনেক পাগল হতো আমরা সে পাগল দেখতাম এবং দেখতে যেতাম অনেক দূরে সিকুল দিয়ে তাদেরকে বেঁধে রাখা হতো এবং তারা যে মলমূত্র ত্যাগ করতো এটা সাধারণ মানুষের মতো নয় এই যে পাগলামির কারণে তাদের যে শরীরের বিবর্তন ঘটেছে এই বিবর্তনটাকে একত্র করে মানসিক পাগলামি এবং শারীরিক পাগলামি এটিকে বলা হয় সাইকোপ্যাথ যখন যখন সাইকোপ্যাথ হয় কোনো মানুষ তখন তার কাপড় চুপড় ঠিক থাকে না সে উলঙ্গ হয়ে যায় সে সে তাকে কামল দেয় খামসি দেয় থুথু দেয় ময়লা খায় আবর্জনা খায় স্যান্ডেল খায় স্যান্ডেল মারে মানে একেবারে বদ্ধ উন্মাদ সেটা বলা হচ্ছে শেখ হাসিনা সাইকোপ্যাথ তো এই কথাটা আপনি কি বলবেন যারা বলছে তাদেরকে আপনি কি জবাব দিবেন শেখ হাসিনা কি কাপড়ছাপড় পরেন না তিনি যদি সাইকোপ্যাথ হন এরকম একটা বদ্ধ উন্মাদকে হাসপাতালে না নিয়ে ভারত যে তাকে রাষ্ট্রীয় মর্যাদা দিয়ে রেখেছে নরেন্দ্র মোদী তার সাথে কথা বলছে ডোনাল্ড ট্রাম্পের মতো মানুষ তাকে নিয়ে কথা বলছেন ইটমিনস সারা পৃথিবীর যে বর্ষা সবাই সাইকোপ্যাথ হয়ে আছেন বদ্ধ উন্মাদ হয়ে আছেন আর আপনি বা আমি আমরা যারা বাংলাদেশে আমরা সবাই একেবারে ফেরস্তা ফেরেস্তার পর্যায়ে সততা নিয়ে আছে এই কথাগুলো ইদানিং হচ্ছে এবং মানুষ প্রতিবাদ করছে না এই যে আমরা যে প্রতিবাদ করছি না এটাও আমাদের নিজেদের প্রতি জুলুম অনেকে অনেকে এই শুনে খুব খুশি হচ্ছে সাইকোপ্যাথ কাকে বলে এই জিনিসটা না বুঝি তারা মনে করছেন এটা একটা বৈজ্ঞানিক শব্দ কঠিন শব্দ নিশ্চয়ই এটার একটা কোনো ভালো মানে আছে গুরুত্বপূর্ণ একটা অর্থ আছে বটে তো যেহেতু সে এই অর্থ জানে না আবার জিজ্ঞেস করতে তার যথেষ্ট লজ্জা হয় তো সে মনে করে আছে ঠিক আছে শুনলাম ভালো কথা চুপচাপ আছে তো অনেকে যারা বুঝেন তারা আনন্দ পান যে শেখ আছে এতকাল অপছন্দ করতাম তাকে এখন বদ্ধ উন্মাদিনী বলা হচ্ছে তো খুশি ভালো খুশি আর যারা শেখ হাসিনাকে পছন্দ করেন বা না করেন কিন্তু একটা সুস্থ ধারার মানুষ হিসেবে নিজেকে মনে করেন তারা অন্য যে কোনো মানুষকে যদি এরকম সাইকোপ্যাথ বলা হয় তখন তারা অসম্মানিত বোধ করেন বিব্রত বোধ করেন তো এই জিনিসগুলো বাংলাদেশে চলছে তো যা হোক যেটা বলছিলাম যে যারা সমালোচনা করছেন দশ মুখে সামাজিক মাধ্যমে গণমাধ্যমে তাকে সাইকোপ্যাথ বলার চেষ্টা করছেন একেবারে চোখ গোল গোল করে আঙ্গুল উঁচু করে অথচ এই মানুষগুলো শেখ হাসিনা যখন ছিলেন এখন শেখ হাসিনা যদি খালি তাদের দিকে চোখ গরম করে তাকাতেন অনেকের কাপড় সুপুর জাইঙ্গা সমস্ত কিছু নষ্ট হয়ে যেত তো সেই মানুষগুলো অলানে ছাড়েন এখন খুব শক্তিশালী হয়ে পড়েছে এখন আমার বক্তব্য হল যে শেখ যদি সাইকোপ্যাথি হবেন তাহলে তাকে কেন্দ্র করে এত উন্মাদনা কেন তাহলে বাংলাদেশে সব মানুষ কি পাগল হয়ে গেল কেন তাকে কোটি কোটি মানুষ ভালোবাসে কেন আওয়ামী লীগের একটা সিঙ্গেল লোক আওয়ামী লীগের লোক বলছে যে আওয়ামী লীগ তাদের শাসন আমলে অনেক অন্যায় করেছে জুলুম করেছে ভুল করেছে যেগুলো করা ঠিক হয়নি দুই নম্বরে আওয়ামী লীগের অনেক দায়িত্ববান লোক বলার চেষ্টা করছে যে এই দলের মধ্যে একটা অলিগার শ্রেণী তৈরি হয়েছে যারা শেখ হাসিনাকে বিভ্রান্ত করেছেন নিজেরা দুর্নীতি করেছেন সম্পদের পাহাড় তারা গড়ে তুলেছেন এবং শেখ হাসিনাকে একা ফেলে যে যার মতো চম্পট মেরেছেন দেশের বাইরে গিয়ে এই জিনিসগুলো কিন্তু মধ্যে আলোচনা হচ্ছে অনেকে মৃদুভাবে শেখ সমালোচনা করছেন যে তিনি ভালো লোকগুলোকে বাদ দিয়ে মন্দ লোকদেরকে কাছে টেনে নিয়েছেন কিন্তু তারপরেও শেখ হাসিনা সম্পর্কে আওয়ামী লীগের যদি থার্টি ফাইভ পার্সেন্ট লোক আওয়ামী লীগ করে তাদের একজন লোক সিঙ্গেল আওয়ামী লীগের একজন লোককে খুঁজে পাবেন না যারা শেখ হাসিনাকে মনে করে তাকে অসম্মান করে বা আগামীতে আওয়ামী লীগের নেতৃত্বে শেখ হাসিনার পরিবর্তে অন্য কোনো সিঙ্গেল লোক আওয়ামী লীগে কিন্তু নেই যারা আওয়ামী লীগের বিরোধী শক্তি তারাই যাকে তাকে আওয়ামী লীগের সভানেত্রী বানায় সভাপতি বানায় যাকে তাকে আহ্বান করে কিন্তু আওয়ামী লীগের যারা লোকজন তারা কিন্তু শেখ হাসিনাকে নিয়ে সিমেন্টেড আছে এর কারণটা কি এর কারণটা আমি আমার নিজের জীবন থেকে বলি তার অনেক আছে ভুল আছে অপরাধ আছে এবং তিনি স্বভাবের সেই সন নয় আপনি আত্ম অসমাপ্ত জীবনীতে পড়ে দেখবেন যাদের সঙ্গে আহ ডক্টর ওয়াজেদ অর্থাৎ শেখ হাসিনার হাজবেন্ড সম্পর্ক রয়েছে তারা কিংবা শেখ হাসিনার সঙ্গে ব্যক্তিগত সম্পর্ক রয়েছে ওনার মূল ব্যাপার হলো যে তার মুখে কোনো কথা আটকায় না তো তিনি দেখা গেলে অনেক সময় অনেকে অনেক বেফাস মন্তব্য তিনি করে ফেলেন অসম্মান করেন খুঁটা দিয়ে কথা বলেন ডেকে নিয়ে দাওয়াত করে খুঁটা দিয়ে কথা বলেন কিন্তু সবার উপরে তার যে জিনিসটি রয়েছে সেটি হলো মানবতাবোধ ভদ্রতাবোধ এবং আবহমান বাঙালির যে কৃষ্টি কালচার তার সঙ্গে দ্য পলিটিক্যাল লিডারশিপ অ্যান্ড কোয়ালিটি এবং এখানে শেখ হাসিনা সমপর্যায়ের বাংলাদেশে এখন জীবিত অবস্থায় কেউ নেই দুটো উদাহরণ যে মানে আপনাদের অনেকের মনে আছে যে দুজন মানুষ তাদেরকে খুব তুচ্ছ তাচ্ছিল্য করে শেখ হাসিনা দুটো কথা বলেছিলেন একটা হলো যে এক সময় আমাদের প্রয়াত ব্যারিস্টার রফিকুল হক খুব নাম করা তো ব্যারিস্টার রফিকুল হক তিনি এই তত্ত্বাবধায়ক সরকারের প্রধান হবেন শেখ হাসিনার জমানাতে এইরকম বিভিন্ন আলাপ আলোচনা যখন হচ্ছিল তখন তিনি একসময় বলে ফেলছিলেন ঠিক আছে জনগণ যদি চায় আমি হব। তখন তাকে ঠাট্টা করে বলছিলেন যে মানে তাকে কেউ জিজ্ঞাসা করে না আমি কে জিজ্ঞাসা করে না কিন্তু তিনি নিজেই বলেন যে আমি কার খালু একটু বলে মানে খুবই একটা তাচ্ছিল্যমূলক কথা তাকে বলেছিলেন তিনি সেটা শুনে খুব কষ্ট পেয়েছিলেন তারপর দ্বিতীয়ত হলো চৌধুরী সাবেক রাষ্ট্রপতি তাকে তিনি একটা করেছিলেন যে আমাদের বধু কাকা আপনাদের অনেকের হয়তো মনে আছে আমাদের বধু কাকা এটি নিয়ে সেই সাবেক রাষ্ট্রপতি একটা বিবৃতি দিয়েছিলেন কিন্তু এত কিছুর পরেও আবার এই মানুষদের সঙ্গে তার যে ব্যক্তিগত সম্পর্ক তিনি গড়ে তুলেছেন এবং সেটা তিনি যখন তাদেরকে ডাকতেন আর নিমন্ত্রণ জানাতেন সেটি তিনি দেখতেন যে তার আমন্ত্রিত মেহমানরা কোন রকম ভনিতে না করে কিসে যে না করে তার কাছে চলে যায় বেরিস্টার রফিকুল্লাহ আমাকে নিজে বলেছেন যে দেখুন যে আমি তো দুই দলের সঙ্গে আমার সম্পর্ক আওয়ামী লীগের সঙ্গে আমার ভালো সম্পর্ক ছিল আমাকে তুমি তুমি করে বলতেন আমরা একবার বেড়াতে গিয়েছিলাম আমি আমার স্ত্রী ব্যারিস্টার রফিকুল হক আমরা একটা লং ড্রাইভে গিয়েছিলাম সেই উনার যে বিভিন্ন কর্মকাণ্ড গাজীপুরে রয়েছে সারাদিন আমরা একসঙ্গে ছিলাম তো ওই সময়টা আমাদের মধ্যে বিভিন্ন রকম কথাবার্তা হয়েছে এই রাজনৈতিক কথাবার্তার মধ্যে তিনি বললেন যে দেখো আহ খালেদা জিয়ার সঙ্গে আমার সম্পর্ক আছে আমি আমি তাদের অনুষ্ঠানে যাই তো গেলাম এটা উনি কখনো তাকিয়েও দেখেন না তো অনেকে আমাকে জোর করে ওনার সামনে নিয়ে যান নিয়ে যাওয়ার পরে আমি সালাম দিতে বাধ্য হই আমি তাকে সালাম দিলাম উনি হয়তো সালাম নিলেন বা নিলেন না উনি বসে থাকলেন আমি কখন চলে আসলাম গেলাম এটা উনি আহ খেয়ালও করেন না তার আন্তরিকতার অভাব নাই কিন্তু এটা তার একটা কালচার কিন্তু শেখ হাসিনা দেখা যাচ্ছে আমাকে গালাগালি করতেছে বা আমার বাজে কথা বলছে কিন্তু যেই মুহূর্তে আমি তার কাছে যাই বা তার কোনো অনুষ্ঠানে যাই তিনি যেখানেই বসা থাকেন না কেন চেয়ার থেকে দৌড়ে আসেন এসে আমার হাতটা ধরেন তারপর আমাকে বসান নিজের হাতে তিনি বেড়ে খাওয়ান তো খাওয়ার পরে এরপরে আমি যখন চলে আসবো তখন আবার আমাকে এগিয়ে দেন হাজার হাজার মানুষের মধ্যে এখন ফলে কি হচ্ছে যে তার অনেক ব্যবহারা আমি তাকে অ্যাভয়েড করতে পারছি না বারিস্টিক হকের কথা আমার নিজের কথা বলি ধরুন আমি তার দ্বারা দু চোদ্দ সনের পরে মারাত্মক ভাবে ক্ষতিগ্রস্ত হয়েছি এবং তিনি সলমান এফ রহমান সাহেবের পক্ষ অবলম্বন করে তারপর তিনি যাকে বলা হয় আমাকে যেভাবে জেলে পাঠিয়েছেন আমার সারাটা জীবন তার প্রতি থাকা দরকার কিন্তু দেখা গেল যে বিভিন্ন সময়টিতে তিনি আমার খোঁজখবর রেখেছেন যেন আমার কোনো অসুবিধা না হয় এমনকি আহ দু হাজার আঠারো সনের যে নির্বাচন হলো সেই নির্বাচনে তো আমি প্রায় যাকে বলা হয় মারাই যাচ্ছিলাম ছাত্রলীগ আওয়ামী লীগের স্থানীয় গুন্ডা পান্ডারা এমন ভাবে আমাকে আক্রমণ করেছে যে আই হ্যাভ নো ওয়ে এরপরে আমি তার খুব কাছের একজন জেনারেল তাকে ঘটনাটা জানালাম এবং তিনি যখন শেখ হাসিনাকে বললেন প্রধানমন্ত্রীকে বললেন তখন প্রধানমন্ত্রী বললেন যে ঠিক আছে ওকে প্রোটেকশন দাও এবং সেই প্রোটেকশন দিয়ে তিনি সেই দেখা গেল যে আমাকে সেই পুলিশ প্রোটেকশনে সেখান থেকে আমি নির্বাচনের পরে নিরাপদে ঢাকা আসলাম এবং সেই পুলিশ না চেষ্টা যে আমি তার দল ছেড়ে চলে গেছি বিএনপিতে অপমানিত লাঞ্ছিত তো সেখানে আমাকে পুলিশ প্রোটেকশন না দিয়ে তিনি আমাকে আরো লাঞ্ছিত করার কথা কিন্তু তিনি সেটা করেননি আমার বিপদের সময় আমি তাকে বলিও নি কেবলমাত্র আমার পক্ষে একজন তার ঘনিষ্ঠ মেজর জেনারেল তিনি তাকে গিয়ে বলেছেন তো তিনি বলছেন যে ওকে দুইট এবং তারেক সিদ্দিকী সাহেবকে বলেছেন যে ঠিক আছে এটা করো ঠিক গেল এক দুই নম্বর হলো যে যখন আমি মনোনয়ন পেলাম তো মনোনয়ন পাওয়ার পরে তার আগে ওনার সাথে আমার ওইরকম কোনো ঘনিষ্ঠতা ছিল না উনি আমার বায়োডাটাটা দেখেছেন পড়েছেন তো আমি যখন ওনার কাছে মনোনয়ন পত্র আনতে গেলাম তো তিনি বললেন যে দেখো তোমার বায়োডাটা দেখেছি তোমার বায়োডাটা মনোযোগ সহকারে পড়েছে এবং আমার কাছে মনে হয়েছে যে ইউ আর এ চ্যালেঞ্জিং বয় তো তোমাকে একটা চ্যালেঞ্জ দিলাম ওখানে ক্ষমা জাহাঙ্গীর আছে তোমাকে প্রতি পদে পদে তোমাকে সর্বনাশ করার চেষ্টা করবে ওখানকার আওয়ামী লীগের যে সংগঠনের অনেক জটিলতা আছে তোমাকে দাঁড়াতে দেবে না কিন্তু যেহেতু তোমার বায়োডাটাটা আমি দেখেছি আমি জানি যে এই সকল পরিস্থিতি তুমি মোকাবেলা করতে পারে যাও গো অ্যান্ড উইন বিশ্বাস করেন আমার এই জীবনে আমাকে নিয়ে মূল্যায়ন এভাবে মূল্যায়ন আমার জীবনের দ্বিতীয় কোনো ব্যক্তি করতে পারেনি জাস্ট উইদিন মিনিট এই হলো অবস্থা তো এরপরে যখন আমি আবার নির্বাচন হয়ে গেল তো নির্বাচন হওয়ার পরে যখন বঙ্গভবনে গেলাম তো বঙ্গভবনে যাওয়ার পর শপথ গ্রহণ অনুষ্ঠান দূর থেকে কাজী জাফরুল্লাহ যে আওয়ামী লীগের প্রেসিডেন্ট মেম্বার উনি আমাদের দূর সম্পর্কের আত্মীয় তো ওনার স্ত্রী নীলুফার জাফরুল্লাহ উনিও সংসদ সদস্য হয়েছিলেন ভাঙা থেকে তো দূর থেকে তিনি দৌড়ে আসছেন এসে আমার হাত ধরলেন যে দেবর তোমার সঙ্গে আমার কখনো পরিচয় হয়নি আমি জানি তুমি আমাদের আত্মীয় তো তোমাকে দেখার খুব শখ ভীষণ রকম শখ ছিল তা আপনি কেন কেন বলে যে যখন নির্বাচন চলছিল ওই ইলেকশনের সময় অর্থাৎ দু হাজার আট সনের ডিসেম্বর মাসে তখন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এই কাজী জাফরলার যে মা তাকে দেখতে গিয়েছিলেন ধানমন্ত্রীর বাসাতে যেমন তো এই তার যে কাজী জাফর্লা সাহেবের যে নানা বাড়ি সেটা হলো আমার নির্বাচনী এলাকার দশমিনাতে তালুকদার বাড়ি খুব নাম করা বাড়ি তো সেখানে গিয়ে তিনি ওই কাজী জাফরার সাহেব দাঁড়ানো তার স্ত্রী দাঁড়ানো তো সেখানে ওখানে তিনি সেই কাজী সাহেবের যে আম্মা তাকে বলছেন যে চাচি তো চাচি না তো তাকে মামা ডাকেন তো মামার হলো মা তো মামার মা হলো দাদি বা নানি এরকম তো তাকে ওই সম্বোধন করে শেখ বলছেন যে ওখানে রনেকে মনোনয়ন দিছি ও অনেক মেধাবী ভালো লেখাপড়ার জন্য দেশের বাইরে দেশে পড়াশোনা করেছে এবং খুব ভালো ছেলে ওর জন্য একটু দোয়া করবেন ওর জন্য দোয়া করবেন ও যেন পাশ করে আসতে পারে আর ও যদি পাশ করে তাহলে আপনাদের আপনার যে বাবার বাড়ি তার আশেপাশের সকল রাস্তা আমি রনেকে দিয়ে আপনার করে দেব এখন এই যে কথা শেখ হাসিনা বললেন এই কথা শুনে নিল্লিফার জাফরুল্লাহ বলেন যে তুমি পাশ করো বা না করো কে বা না একজন সভানেত্রী আওয়ামী লীগের একজন সভানেত্রী তার একজন এমপি প্রার্থীর জন্য আর একজন বয়স্ক মহিলার কাছে এইভাবে দোয়া চাচ্ছেন আমিও এমপি প্রার্থী ছিলাম তখন ভাঙাতে মানে নিলুফার জাফরুল্লাহ তো তোমাকে আমার খুব হিংসে হচ্ছিল তোমাকে আমার দেখার খুব শখ ছিল তোমার হাতটা ধরার আমার খুব ইচ্ছা ছিল এসে তিনি বয়স্ক মানুষ নিল্লুফার জাফরুল্লাহ জাস্ট আমার হাতটা ধরলেন তো এই দিস শর্ট অফ বিহেভিয়ার আমি অন্তত ভালো ব্যবহারের কথা বলতে পারবো তো এরকম লক্ষ লক্ষ মানুষের করা। মানুষের সঙ্গে গিয়েছে চা খায়নি বিস্কুট খায়নি এরকম কোনো লোক নেই এবং তিনি তার দলের এই যে নেতা কমি সারা বাংলাদেশের বিভিন্ন ওসিলাতে তিনি সারা বছর সেখানে আহ সামিয়ানা টানিয়ে রাখতেন এবং উপলক্ষ হলি তিন হাজার চার হাজার লোকের দাওয়াত করে সেখানে খাওয়াতেন তাদের সঙ্গে ভাব বিনিময় করতেন ফলে এই যে বিশাল শ্রেণীর লোকের সঙ্গে তার যে অ্যাটাচমেন্ট তার যে বন্ধুত্ব তার যে আকুতি এটা সাধারণ মানুষ কিন্তু ভুলতে পারছে না ফলে আপনি যত বেশি সাইকোপ্যাথ বলবেন বদ্ধ উন্মাদিনী বলবেন তত বেশি এই যে তার সঙ্গে আপনি গিয়ে দেখুন তো যে তার একটা ট্রাস্ট আছে ফাউন্ডেশন আছে এই ফাউন্ডেশন থেকে কত লাখ ছেলে মেয়েকে নিয়মিত যাকে বলা হয় উপহার দেয়া হয় আপনি খোঁজ নিয়ে দেখেন তো তার কতজন পালিত পুত্র রয়েছে এবং পালিত কন্যা রয়েছে এবং সমাজের এমন এমন স্তর থেকে তিনি তাদেরকে তুলে এনেছেন ওখানে ওই সমস্ত পরিবারের ছেলে মেয়েদেরকে আপনি তাদের দিকে তাকাবেনই না এই যে ফুলবাড়িতে অগ্নিকাণ্ড ঘটনা ঘটলো সেখানে যারা অগ্নিকাণ্ডের শিকার হলেন সেখান থেকে তিনি দুটো মেয়েকে নিজের কন্যা হিসাবে দিলেন এবং দিন পর্যন্ত তিনি প্রতি বছর করে করে খাওয়াতেন। খাওয়াতেন নিজের মেয়ের আদর করতেন মেয়েকে একবার একটা পূর্ণিমা ধর্ষিত হয়েছিল মনে আছে আপনাদের সেরাজগঞ্জের একটা মেয়ে পূর্ণিমা তো সেই পূর্ণিমা এবং পূর্ণিমার পরিবারের সাথে একটু কথা বলে দেখেন তো যে শেখ হাসিনার যে অবদান সেই পরিবারের প্রতি এইরকম অবদান বাংলাদেশের কোন রাজনীতিবিদদের আছে কিনা কোন রাজনীতিবিদদের স্বাধীনতার পরে এখন পর্যন্ত এমনকি বঙ্গবন্ধুর গুণাবলী তার দানবীয় গুণাবলীটা যারা বলছেন তিনি মেজর জবাই করছেন সাইকোপ্যাথ আমি কোনো বিতর্কে যাব না কিন্তু মানবিক শেখ হাসিনার যে জায়গাগুলো তিনি তৈরি করেছেন উনিশশো একাশি সন থেকে আজ অবধি প্রায় পঁয়তাল্লিশ বছর ধরে তো এই যে পঁয়তাল্লিশ বছরের তার মানবিক কর্মকাণ্ড এই মানবিক কর্মকাণ্ড যতক্ষণ না পর্যন্ত আরো একজন রাজনীতিবিদ অতিক্রম করতে না পারবেন উইথ বেটার ততক্ষণ পর্যন্ত এরকম কোটি কোটি মানুষ যারা গালি দিবেন তাকে তারা কেবলই তাদের অভিশাপের উপলক্ষ হবেন আবার অন্যদিকে তার চেয়ে যদি ভালো কাজ আমরা কেউ করতে না পারি সেক্ষেত্রে শেখ হাসিনার এই যে রাজনীতি এটিকে মোকাবেলা করা সম্ভব নয় বোঝার করেন যে তিনি আওয়ামী লীগের জন্য রাজনীতি করেন বিএনপির জন্য নয় জামাতের জন্য নয় জামাতের আমির জামাতের লোকের কাছে খুবই প্রিয় তারেক রহমান সাহেবকে আওয়ামী লীগের লোকজন যতই খারাপ মনে করুক না কেন তিনি তাদের লোকের কাছে প্রিয় আর শেখ হাসিনাকে যতই খারাপ বলেন না কেন তিনি আওয়ামী লীগের লোকের কাছে খুবই প্রিয় তো অ্যাজ এ হোল এখানে রাজনীতিতে আপনার পকেটে হাত দিতে হবে নিজের ঘরের খাবার খাওয়াতে হবে এবং মানুষ চিন্তা করবে যে আমি বেগম খালেদা জিয়ার বাসায় গিয়ে কয়দিন খেয়েছি তিনি কয়দিন আমাকে হাতে করে খাইয়েছেন তারেক রহমান সাহেব কয়দিন তার বাসায় দাঁত করে খাইয়েছেন বা তারেক রহমান সাহেবের ওয়াইফ কয়দিন সেই তার অভ্যাগত অতিথিদেরকে নিজের হাতে রান্না করে খাইয়েছেন যেটা আওয়ামী লীগের তোফাইল আহমেদের ওয়াইফ থেকে শুরু করে সেই নাসিম সাহেবের ওয়াইফ থেকে শুরু করে শেখ হাসিনা থেকে শুরু করে প্রত্যেকটা লোকের মধ্যে এই ফ্যামিলি ফেলোশিপ রয়েছে আপনি যে কোনো আওয়ামী নেতার বাসায় যাবেন বিএনপির হন আওয়ামী লীগ স্ত্রী পুত্র সন্তান সবাই মিলে আপনাকে সেবা করবে তো কাজেই এই যে একটা ফেলোশিপ এই ফেলোশিপকে আপনি কিভাবে মোকাবেলা করবেন মিলিটারি কমান্ড দেওয়া হবে না ক্ষুদ্র ঋণ দেওয়া হবে না বা মিষ্টি মিষ্টি কথা বলে কাজ হবে না মাল ছাড়তে হবে ভালো ব্যবহার করতে হবে বুকে জড়িয়ে ধরতে হবে খাওয়াতে হবে মানুষকে যেটি আমাদের এই রাজনীতির একটা কালচারে পরিণত হয়েছে চেয়ারম্যান বলেন মেম্বার বলেন এমপি বলেন যারা এই কাজটা যত বেশি করতে পারে ততই মানুষ তাদেরকে ভালোবাসতে থাকে আমরা অনেককে খারাপ জানি যেমন বদিকে আব্দুর রহমান বদিকে আমরা বাইরের লোক খারাপ জানি টেকনাফে গিয়ে দেখেন সে কতটা জনপ্রিয় এই কারণ হলো এই মানুষের সঙ্গে তার অ্যাটাচমেন্ট রয়েছে সে মানুষের জন্য করে আপনি কোনো সময় মানুষের জন্য কিছু করবেন না খালি বড় বড় কথা বলবেন ন্যায় নীতি কথা বলবেন ওই লোকজন যারা তাদের জন্য খাওয়ায় পড়ায় তাদের কি তারা ভালোবাসে সে দস্যু বনহর হোক কিংবা দস্যু পামজা হোক ডাকাতি করুক নট ম্যাটার কিন্তু তাদেরকে খাওয়ায় লোকজন তাদের সাথেই থাকে আল্লাহ আমাদের সবাইকে দান করুন এবং হেফাজত করুন আসসালামাইকুম রহমতুল্লাহ